ভিউয়ার্স, আজকে তৈরি করব কাচকি মাছের ভর্তা। কাচকি মাছের এই ভর্তাটি এতটাই মজার হয় যে নিমিষেই আপনি 1 থেকে 2 প্লেট ভাত খেয়ে ফেলবেন শুধুমাত্র এই ভর্তাটা দিয়েই। কীভাবে করি চলুন দেখি। কাচকি মাছ পরিষ্কার করে আমি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে কাচকি মাছগুলো ভেজে নিব। একদম মচমচা করে ভেজে নিতে হবে, সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর তাপটা কিন্তু প্রথমে মিডিয়ামে, তারপর লো মিডিয়ামে দিয়ে নিতে হবে। মাছগুলো পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। মচমচা করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। এখন এই একই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তবে শুকনা মরিচের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। শুকনো মরিচগুলোও প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি ভালো করে ভেজে নিব। এদিকে পেঁয়াজ কুচিটা ভাজা হোক, আমি লবণ দিয়ে শুকনো মরিচটাকে হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। পেঁয়াজ কুচি আরেকটু ভেজে নিতে হবে, একদমই মচমচা করে ভাজার দরকার নেই, আরেকটু হলে আমি এটাকে নামিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন করে ভেজেছি। এখন আমি মরিচ এবং পেঁয়াজ কুচিটাকে মাখিয়ে নিচ্ছি। লবণের প্রয়োজন নেই আর, আমি ভাজার সময় লবণ দিয়েছি, মরিচটা মাখার সময় লবণ দিয়েছি। তারপরও যদি লাগে আপনারা চেক করে লবণ দিয়ে নেবেন। এখন ভাজা মাছটাকে পেঁয়াজ এবং মরিচের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সত্যিই বলছি, এই ভর্তাটা এতটা সুস্বাদু হয়, আপনারা করে দেখবেন, তখন বিশ্বাস করবেন। আমি মাখিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। এখন আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে। ভিউয়ার্স, গরম ভাতের সাথে এই ভর্তাটা সত্যিই অসাধারণ, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সত্যি বলছি, খুবই খুবই মজা হয়েছে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।